দ্বিতীয় রাউন্ডে আমরা আর সেমিফাইনাল কাউন্ট করছি না, সরাসরি ফাইনাল কাউন্ট করছি। আবারও বলছি, নৌকাগুলো হচ্ছে ঈশানের তরী মিলিক ওয়ান, এশকের তরী, মরম আলীর তরী এবং নগর পবন তরী। প্রমাণ দিচ্ছে একে অপরকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে নেমেছে তারা। জিততে চায় মোটর সাইকেল। চারটি নৌকা, ঈশানের তরী, এশকের তরী, নগর পবন এবং মরম আলীর নৌকা। চারটি নৌকা। ঈশানের তরী অনেকখানি এগিয়ে গেছে আমাদের কাছে মনে হচ্ছে। ঈশানের তরী এগিয়ে গেছে আমাদের কাছে মনে হচ্ছে। ঈশানের তরী দ্বিতীয় অবস্থানে কে? ঈশানের তরী, এশকের তরী, মরম আলীর নৌকা। মরম আলীর নৌকা অনেকটা পিছিয়ে মনে হচ্ছে আমাদের কাছে। ঈশানের তরী, ঈশানের তরী, ঈশানের তরী। নৌকার বুকে ঢেউ তুলে তারা শক্তির লড়াই দেখাচ্ছে। ঈশানের তরী, ঈশানের তরী, এশকের তরী। ওদিকে মরম আলীর নৌকা পিছনে এবারে, নগর পবন আরেকটু পিছনে। ঈশানের তরী দুই নৌকা ব্যবধানে এগিয়ে, কমসে কম দুই থেকে তিন নৌকা ব্যবধানে এগিয়ে, দুই নৌকা ব্যবধানে এগিয়ে ঈশানের তরী, ঈশানের তরী, ঈশানের তরী, ঈশানের তরী, ঈশানের তরী মিলিক ওয়ান মোটর সাইকেল। এশকের তরী রানার আপ, তৃতীয় স্থান মরম আলী, মরম আলী, চতুর্থ নগর পবন। আনঅফিসিয়াল ঘোষণা আমাদের কাছে মনে হচ্ছে, যদিও আনঅফিসিয়াল, এটাই চূড়ান্ত হবে বলে মনে হচ্ছে আমাদের কাছে। ঈশানের তরী চ্যাম্পিয়ন, রানার আপ এশকের তরী, তৃতীয় স্থান লাভ করেছে মরম আলী, আর চতুর্থ স্থান লাভ করেছে নগর পবন।